বিশালগড় পৌর পরিষদের এক সাফাই কর্মীর বাড়িতে থাবা বসালো চোরের দল। বিশালগড় পৌর পরিষদের সাফাই কর্মী পলাশ মিয়া, তার বাড়ি মধ্য লক্ষ্মীবিল এলাকায়। শুক্রবার সন্ধ্যায় পলাশ মিয়ার পুত্রবধূ সোমা বেগম বাড়ির পাশে থাকা দোকানে যায়। সোমা বেগম সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে জানান, তিনি বাড়ির পাশের দোকান থেকে এসে দেখতে পান ঘরের দরজা খোলা, ঘরের অভ্যন্তরে সবকিছু ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। চোরেরা ঘর থেকে নগদ 20,000 টাকা সহ স্বর্ণালঙ্কার চুরি করে নিয়ে গেছে। পরে তিনি চিৎকার করলে ছুটে আসে পাড়া প্রতিবেশীরা। ঘটনার খবর পেয়ে পরিবারের অন্যান্যরা বাড়িতে ছুটে আসে। খবর দেওয়া হয় বিশালগড় থানার পুলিশকে। বিশালগড় থানার পুলিশ ঘটনার তদন্তে নেমেছে।
থেকে সব ঘরের জিনিসপত্র এলোমেলো, চোখে তালামেলা খুলে সম্পূর্ণ স্বর্ণের জিনিস, টাকা পয়সা সব নিয়ে গেছে।
কত টাকা আসলো?
20,000 টাকা।
স্বর্ণের জিনিস কত ভরি আসলো?
স্বর্ণের জিনিস দুই জোড়া আছিল, রূপার জিনিস আছিল।
কি কিতা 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 আসলো?
দুই জোড়া কানের আছিল, বাচ্চা চেন টেন, হাতে চুড়ি টুড়ি আছিল।
আচ্ছা, তাই দেখছেন কি অবস্থা দেখছেন?
আইসা দেখি সব ফালানো এলোমেলো, চোখের তালামালা সব ভাঙ্গে সব কিছু নিয়ে গেছে।